আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আছি খুমের স্বর্গরাজ্য দেবতাখুমে। আর আজকে আমার ভ্রমণ গল্পে আমি তুলে ধরবো এই খুমের আসল সৌন্দর্য আর দেওয়ার চেষ্টা করব পরিপূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন। তো বন্ধুরা সাথেই থাকুন।
আল্লাহর নাম নিয়ে দেবতাখুম যাওয়ার উদ্দেশ্যে যাত্রা শুরু করি ঢাকার সায়দাবাদ বাস টার্মিনাল থেকে বান্দরবানের উদ্দেশ্যে রাত বারোটা তিরিশ মিনিটের নন এসি বাসে করে, যার টিকিট মূল্য ছিল জনপ্রতি নয়শো টাকা করে। আপনারা চাইলে এসি বাসেও আসতে পারেন, সেক্ষেত্রে ভাড়া পড়বে আঠারোশো টাকা।
আলহামদুলিল্লাহ বন্ধুরা, চলে এসেছি বান্দরবান বাস টার্মিনালে। আর বাসটা আমাদেরকে এখানে নামিয়ে দিল। আর এখন সময় সকাল সাতটা বাজে। আর এই বান্দরবান বাস টার্মিনাল থেকে সামান্য দুই মিনিট হাঁটলেই কিন্তু পেয়ে যাবেন ধনেশ চত্বর। আর ধনেশ চত্বরের যাত্রী সেবা কাউন্টার থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন দেবতাখুম যাওয়ার অসংখ্য গাড়ি। বন্ধুরা চলে আসছি একেবারে ধনেশ চত্বরের যে যাত্রী সেবা কাউন্টার আছে ওই কাউন্টারের সামনে। আর এখানে আপনারা একটা চার্ট দেখতে পারবেন, কচ্ছপতলী দেবতাখুম, যেগুলো চাঁদের গাড়ি আপনারা যদি নিয়ে নেন সেক্ষেত্রে আপনারা বারো থেকে তেরো জন উঠতে পারবেন, ভাড়া পড়বে আপনার চার হাজার পাঁচশো টাকা। আর যদি আপনারা মাইক্রো বাস নেন সেই ক্ষেত্রেও কিন্তু ভাড়া পড়বে চার হাজার পাঁচশো টাকা। আর আমার মতো যারা সিএনজি নিয়ে নেবেন সেক্ষেত্রে রিজার্ভ সিএনজি নিলে আপনারা তিন থেকে চারজন উঠতে পারবেন, ভাড়া পড়বে আপনার দুই হাজার টাকা। তো আমার সামনে আছে দেখতে পাচ্ছেন যে মাসুদ মামা, তো তাকে আমি জিজ্ঞেস করবো যে মামা, এই চাঁদের গাড়িগুলো যে আপনি যারা দেবতাখুম যাবে তো তাদের যাওয়া আসা ভাড়া কত?
এইখান থেকে দেবতাখুম নিয়ে যাবে, আবার নিয়ে আসবে, যাওয়া আসা সাড়ে চার হাজার টাকা। আর আমাদের সিএনজিতে হয়েছে দুই হাজার টাকা।
সিএনজিতে কতজন উঠা যায়? সর্বোচ্চ চারজন, তিনজন, চারজন।
তিনজন চারজন নেওয়া যায়,
আর চাঁদের গাড়িতে এগারো জন না বারো জন?
তেরো জন নেওয়া যায়, তেরো জন।
তেরো জন নেওয়া যায়। তো এইটাই ছিল আজকের রেট। তো আপনার যাত্রী সেবা সেই যে কাউন্টার আছে কাউন্টারে চলে আসবেন। আর এখান থেকে কিন্তু আপনাদের চাঁদের গাড়িগুলো সিএনজিগুলো বুকিং করতে হবে। তো এখন আমি আমার জন্য যে মাসুদ মামা আমার সামনে আছে, তো মাসুদ মামার সিএনজিটা আমরা রিজার্ভ নিয়ে নিয়েছি সারাদিনের জন্য দুই হাজার টাকা। তো এখন চলে যাচ্ছি আমরা দেবতাখুমের উদ্দেশ্যে।
আপনি একা হলে যে কোনো গ্রুপের সাথে অ্যাড হয়ে আসতে পারেন দেবতাখুম। জিপ মালিক সমিতির অফিসের সামনে অপেক্ষা করলেই পেয়ে যাবেন অনেক গ্রুপ।
বন্ধুরা, প্রায় দুই বছর বন্ধ থাকার পরে খুলে দেওয়া হলো দেবতাখুম। নয় মাস আগে অল্প কিছু দিনের জন্য খোলা হয়েছিল, ঝামেলার কারণে বন্ধ হয়ে যায়। আগে দেবতাখুম যাওয়ার পথে রোয়াংছড়ি পুলিশ ক্যাম্পে পারমিশন নিতে হতো। এইবার থেকে আর রোয়াংছড়ি পারমিশন নিতে হবে না, সরাসরি তাই আমি চলে যাচ্ছি কচ্ছপতলি বাজারে। আর কচ্ছপতলি বাজারের আর্মি ক্যাম্প থেকেই আপনারা পারমিশন নিয়ে নিতে পারবেন। যাওয়ার পথে দেখা মিলবে পাহাড়ে বসবাসকারী মারমা, ত্রিপুরা সহ অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র জনগোষ্ঠীর গ্রামগুলো। সবুজে ঘেরা উঁচু উঁচু পাহাড়ের সৌন্দর্য দেখতে দেখতে পথ চলতে ভালোই লাগবে।
আলহামদুলিল্লাহ বন্ধুরা, এখন সময় সকাল নয়টা তিরিশ মিনিট আর আমরা অলরেডি চলে এসেছি কচ্ছপতলি বাজারে। আর এই কচ্ছপতলি বাজার থেকে আপনাদেরকে এই লোকাল গাইড নিতে হবে। তো আমরা কিন্তু অলরেডি একটা লোকাল গাইড নিয়ে নিচ্ছি, এক হাজার টাকা নিয়েছে। তো সবার কিন্তু লোকাল গাইড বাধ্যতামূলক। আর এখানে কিন্তু পর্যটন সেবা কেন্দ্রের একটা ফর্ম দিবে আপনাকে, সেই ফর্মটা পূরণ করতে হবে। আর ওই ফর্মটা পূরণ করার পরে এখানে যে সেনাবাহিনীর ডিস্ক পয়েন্ট আছে, বুথ আছে, ওই বুথে কিন্তু আপনাদের যে ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং ওই তথ্য সেবা কেন্দ্রের যে ফর্মটা পূরণ করা হয়েছে সেই ফর্মটা জমা দিবে আপনাদের লোকাল গাইড এই বুথে। তো বুথে জমা দেওয়ার পরে কিন্তু আপনারা দেবতাখুমে ঢুকতে পারবেন। দুপুরের খাবারে কি কি প্যাকেজ আছে?
আ ভাই আমাদের হচ্ছে খাবারের মেনু আছে। এখানে হচ্ছে জনপ্রতি প্যাকেজ সিস্টেম, মানে জনপ্রতি প্যাকেজ সিস্টেম। এখানে যা রেট আছে সবগুলো একজনের জন্য প্যাকেজে থাকবে। আপনার সবজি, ডাল, আলু ভর্তা, ভাত আনলিমিটেড থাকবে, আর সাথে চিকেনগুলো থাকবে। আমাদের এক নম্বর হচ্ছে দেশি মুরগি হচ্ছে, সাথে সবজি, ডাল, আলু ভর্তা থাকবে, আর তিনশো টাকা করে, আর সাথে চিকেন একজনের দুই পিস করে দেয়, মিডিয়াম সাইজ, একটু ছোটও না বড়ও না।
আমার পিছনে দেখতে পাচ্ছেন যে হোটেলটা, এই হোটেলে আজকে দুপুরের জন্য আমরা প্যাকেজ নিয়ে নিলাম ছয় জনের। তো প্যাকেজ ছিল চারশো টাকা করে, দেশি মুরগি ছিল। তো প্যাকেজ নিয়ে এখন কিন্তু আমাদের যে গাইড আছে গাইডের সাথে কথা বলবো। তো আমাদের আজকে এখানকার লোকাল গাইড, তো উজ্জ্বল ভাই, আপনাদের এখানে বর্তমানে দেবতাখুম ঢুকতে হলে আপনার কি কি রুলস মেনটেন করতে হয় বলবেন একটু?
হ্যাঁ, আমাদের এখানে হচ্ছে মূলত এনআইডি কার্ড দুই কপি করে নিয়ে আসতে হবে করে। আর এখানে এখানে এনআইডি কার্ড নিয়ে আসলে এখানেও করা যাবে। আর হচ্ছে একটা গাইড দশজন পর্যন্ত নিয়ে যেতে পারে, দশজনের অধিক হলে দুইটা গাইড নিতে হবে।
আর যদি এক্ষেত্রে যদি এগারো জন হয়,
এগারো জন হলেও এটা দুইটা গাইড নিতে হবে। আগে নিয়ে যেতে পারতাম, এখন সিস্টেম পাল্টে ফেলছে এই জন্য।
আপনাদের এখানে যে গাইড নিচ্ছি আমরা, তো সেই ক্ষেত্রে কত টাকা দিতে হচ্ছে গাইড? ধর
একটা গাইডকে এক হাজার টাকা।
এক হাজার টাকা না?
জি,
তো এখানে সময়ের তো কোনো বাধ্যবাধকতা নেই।
সময় আছে, যেমন আমাদেরকে কুম থেকে পাঁচটার ভিতরে এন্ট্রি আউট করতে হবে ক্যাম্পে এসে।
দেবতাখুম ট্রেকিংয়ের জন্য ট্রেকিং বুট ব্যবহার করতে পারেন, চাইলে প্লাস্টিক বা রাবারের স্যান্ডেলও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে যদি না থাকে কচ্ছপতলী বাজার থেকে কিনে নিয়ে নিতে পারেন।
বন্ধুরা, কচ্ছপতলী বাজারের সকল ফর্মালিটিস পূরণ করে এখন কিন্তু আমরা রওনা দিয়েছি দেবতাখুমের উদ্দেশ্যে। বন্ধুরা, আমাদের ট্রেকিংটা এখান থেকে শুরু হলো। ভালোই লাগতেছে এই পথটা দিয়ে চলে যেতে। আর এই পথটাতেই ট্রেকিং করতে করতে আমরা চলে যাব একেবারে দেবতাখুমের কাছে। পথটা খুবই চমৎকার। চলে আসছি একেবারে তারাসা নদীতে। এই নদীটা প্রবাহিত হয়েছে একেবারে সাঙ্গু নদীর সাথে মিশে গেছে। আর এই তারাসা নদীটা কিন্তু পাড়ি দিয়ে আপনাদেরকে যেতে হবে দেবতাখুমে। আর এটার অভিজ্ঞতাটা কিন্তু চমৎকার ভাই, দেখতে পাচ্ছেন চমৎকার একটা নদী আর স্বচ্ছ জল, পানিগুলো একেবারেই স্বচ্ছ। আমার দুই পাশে পাহাড় আর মাঝখানে কিন্তু এই তারাসা নদী। দেখতে পাচ্ছেন এই নদীর পানিটা কতটা স্বচ্ছ, এই ছোট ছোট মাছ দেখা যাচ্ছে। আর দেখেন ভাই, পুরোটা এই তারাসা নদী, এই যে পাথরগুলো আর পানি প্রবাহিত হচ্ছে। আর পথটা কিন্তু ভাই অনেক ডেঞ্জারাস, খুব সাবধানে পাড়ি দিতে হবে। আর দুর্গম এই পাহাড়ি পথে যদি পা পিছলে পড়ে যান, একটা দুর্ঘটনা ঘটে, সেক্ষেত্রে কিন্তু ভাই হসপিটালে বা চিকিৎসা দেওয়াটাও আসলে মুশকিল হয়ে যায়।
যে দুই পাহাড়ের মাঝখান দিয়ে এই যে পানি প্রবাহিত হচ্ছে, চমৎকার ভিউ ভাই, অসাধারণ ভিউ। আর এই পথগুলো খুব সাবধানতা অবলম্বন করে কিন্তু পাড়ি দিতে হবে। দেখতে পাচ্ছেন যে তারাসা নদীতে যে ছড়িয়ে ছিটিয়ে থাকা যে বিশাল বিশাল পাথরখণ্ডগুলো, আর অসম্ভব সুন্দর লাগে। আর সেজন্যই কিন্তু এই পার্বত্য অঞ্চল, এই বান্দরবানের যতগুলো খুম আছে তার ভিতরে কিন্তু এই দেবতা খুমটা সবচাইতে জনপ্রিয় পর্যটকদের কাছে। আর অবশ্যই একটা কথা বলবো যে সাবধানতা অবলম্বন করবেন, কারণ পথটা অনেক বিপজ্জনক। সুন্দরের মাঝেই কিন্তু বিপদ লুকিয়ে থাকে। এপাশে একটা ছোট ঝর্ণা আছে, তো ঝর্ণার পানি প্রবাহিত হচ্ছে। ঝর্ণাটা কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে, শব্দ আপনারা পাচ্ছেন কিনা জানি না। আর এখানে এই যে পানি যাচ্ছে দেখছেন। তো এই খুমের স্বর্গরাজ্য বলা হয় এই দেবতা খুমকে। এই দেবতা খুমে যাওয়ার পথে কিন্তু এই চমৎকার চমৎকার ভিউগুলো আপনারা দেখতে পারবেন। এপাশে আরেকটা ঝর্ণায় চলে আসলাম। তো আমি আসলে দেখতে পাচ্ছি এই পাশে ওই যে উপরে ঝর্ণার পানির শব্দ পাচ্ছি আর দেখা যাচ্ছে। আপনাদের কতটুকু ক্যামেরা দেখাতে পাচ্ছি জানি না। এই দেখছেন যে ঝর্ণার পানি প্রবাহিত হচ্ছে। তো সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার অপূর্ব নিদর্শন এই ঝর্ণাগুলো, এই পাহাড়গুলো, এই নদীর দুই পাহাড়ের মাঝখানে বয়ে চলা নদীর অপার সৌন্দর্য উপভোগ করতে হলে আপনাদেরকে এই দেবতাখুম আসতে হবে। আর দেবতাখুম যাওয়ার পথে এই ভিউগুলো আপনারা দেখতে পারবেন। বন্ধুরা, দেবতাখুম যাওয়ার পথে এই গ্রামটা পড়বে, এটা হলো শিলবন্দা পাড়া। আর আমার দুই পাশে দেখতে পাচ্ছেন এই শিলবন্দা পাড়া। তো চাইলে আপনারা অল্প কিছু সময় এই শিলবন্দা পাড়ায় রেস্ট নিয়ে নিতে পারেন। আর এটা মূলত একটা মারমা পল্লী, তাদের এই গ্রামটা অনেক বিশাল বড় একটা গ্রাম। তো এই গ্রামটা পাড়ি দিয়ে এখন চলে যাচ্ছি দেবতাখুমের উদ্দেশ্যে। আর আমার খুব কাছেই কিন্তু এই দেবতাখুম।
এই পথটা দিয়ে শিলবন্দা পাড়া থেকে নামলাম, আর দেখতে পাচ্ছেন বিশাল বিশাল পাহাড়, আর ওই সামনেই কিন্তু দেবতাখুম। আমরা একেবারে কাছে চলে আসছি, আর অল্প কিছু সময় ট্রেকিং করলে আমরা চলে যাব দেবতাখুম। আমার পিছনেই দেখতে পাচ্ছেন যে I love Debotakhum. তো সবাই এখানে সেলফি টেলফি তুলছে। আর ঠিক এই পাশে কিন্তু টিকিট কাউন্টারটা, এই টিকিট কাউন্টারে আপনাদেরকে দুশো টাকা জমা দিতে হবে। আর এখান থেকে আপনারা রিসিপ্টটা নিয়ে নেবেন দুশো টাকা জমা দিয়ে। সামনে আপনাদের জন্য ভেলা অপেক্ষা করছে, নৌকাও আছে, তো লাইফ জ্যাকেটও আছে। তো সেই জন্য কিন্তু আসলে এখানে দুশো টাকা আপনাদেরকে দিতে হবে। আর সামনের ভিউটা দেখতেছেন, চমৎকার একটা ভিউ কিন্তু। হাঁটতে হাঁটতে অবশেষে চলে আসছি কিন্তু একেবারে নৌকা ঘাটের সামনে। আর এখান থেকেই আপনাদের যে নৌকার যে ট্রেকিং শুরু হবে। বন্ধুরা, ফাইনালি চলে আসছি একেবারে দেবতাখুমের সামনে। আর আমার সামনেই কিন্তু এই যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন, যে সামনে নৌকাগুলো। তো আজকে প্রচুর পর্যটকদের ভিড়, আর এক একটা নৌকাতে দেখছি সতেরো জন আঠারো জন করে বসছে। তিরিশ মিনিট অপেক্ষা করলাম, পরে কিন্তু আমাদের যে সিরিয়ালের নৌকাটা চলে আসলো। তো দেখতে পাচ্ছেন যে নৌকায় চড়ে আমার দুই পাশে পাহাড় আর মাঝখানে এই ঝিরিপথটা পাড়ি দিয়ে কিন্তু আমরা এই যে চলে আসছি এই পাশটাতে। আর এখন নামবো, আর ওই পাশে কিন্তু ভেলা আছে, ওই ভেলাতে চড়ে আমরা মূল দেবতাখুমের সৌন্দর্যটা দেখব। প্রায় তিরিশ মিনিট ওই পাশে দাঁড়িয়েছিলাম, আর আজকে পর্যটকদের অনেক ভিড়। তো পরে নৌকার সিরিয়ালটা পেলাম। তো এখন চলে আসছি এই পাশে। আর এই পাশের ভিউটা দেখেন, চমৎকার ভিউ। আর ওই পাশ থেকে কিন্তু ভেলা আছে, লাইফ জ্যাকেট আছে, তো সেটা নেব। ভেলার সিরিয়ালের জন্য বসে আছি, দুই ঘন্টার উপরে হয়েছে যে এখানে আসলে অপেক্ষা করতেছি। আজকে পর্যটকদের প্রচুর ভিড়, প্রচুর ভিড় আজকে পর্যটকদের, যেহেতু আজকে সাপ্তাহিক ছুটির দিন, তো সেজন্য আসলে ভেলার সিরিয়াল পাচ্ছি না।
প্যাক অ্যান্ড ফ্লাই ট্রাভেল দিচ্ছে মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড, নেপাল, মালদ্বীপ ও শ্রীলঙ্কা সহ বিশ্বের সব আকর্ষণীয় ট্রাভেল ডেস্টিনেশনে লুফে নেয়ার মতো সব ট্রাভেল প্যাকেজেস।
বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে zero one eight one three double four six seven six nine অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসের ঠিকানায়, বাড়ি নং আটত্রিশ, লেভেল নং ছয়, রোড নং আঠারো, সেক্টর এগারো, উত্তরা, ঢাকা বারোশো ত্রিশ।
এই মাত্র বেলাতে উঠলাম। তো এইখানে আমরা আসছিলাম প্রায় সাড়ে এগারোটার দিকে। তো আমাদের তিন ঘন্টা সময় লাগলো ভেলা পেতে। তো আজকে যেহেতু সাপ্তাহিক বন্ধের দিন, সেজন্য কিন্তু প্রচুর পর্যটক এখানে দেখতে পাচ্ছেন।
বন্ধুরা, রাজধানী ঢাকা থেকে তিনশো বাহান্ন কিলোমিটার পথ পাড়ি দিয়ে চলে এসেছি সবুজ প্রকৃতির মাঝে গড়ে ওঠা আল্লাহ তাআলার এক অপরূপ সৃষ্টি দেখতে। দেখতেই পাচ্ছেন আমার দুপাশে সুউচ্চ পাথুরে পাহাড়, মাঝে মাঝে এঁকে বেঁকে বয়ে চলেছে চোখ জুড়ানো গভীর জলধারা। দেবতাখুম মূলত তারাসা খালের একটি অংশ। বান্দরবানের ছোট বড় বেশ কয়েকটা খুম আছে, থানচির আমিয়াখুম, বেলাখুম। তবে দেবতাখুম সবার কাছেই জনপ্রিয়। আর খুম শব্দের অর্থ হচ্ছে জলধারা।
প্রকৃতি কতটা সুন্দর আর আল্লাহ তাআলা কত সুন্দর করে এই প্রকৃতিকে তৈরি করছে, যে আমার এই দুই পাশে কিন্তু পাথরের পাহাড়, দুইটাই একেবারে দুই পাশে পাথরের পাহাড় আর মাঝখানে কিন্তু গভীর জিরিপথ।
স্থানীয়দের মতে এই খুমের বেশ কয়েকটা জায়গা পঞ্চাশ ফুটের মতো গভীর, তাই সাবধানতা অবলম্বন করতে হবে। সাঁতার না জানা থাকলে লাইফ জ্যাকেট খুলবেন না, আর যারা সাঁতার পারেন না তারা নৌকায় চলবেন। মোবাইল ফোন সহ আপনাদের অন্যান্য গ্যাজেটগুলো অবশ্যই সাবধানে রাখবেন। আর যারা ড্রোন নিয়ে আসবেন অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, কারণ আমি যেদিন গিয়েছিলাম ওই দিন কিন্তু এই দেবতাখুমে একটি ড্রোন তলিয়ে যায়।
আপনারা দেবতাখুম সবসময় আসতে পারবেন। এক এক সময়ের এক এক রূপ। বর্ষাকালে পানি প্রবাহ বেশি থাকে আর শীতকালে কমে যায়। বর্ষার পানি বেশি থাকায় বলে যাওয়া আসাটা কষ্টসাধ্য এবং পানির রঙও স্বচ্ছ থাকে না। দেবতাখুম সহ বান্দরবানের কোনো খুম দেখতে যাওয়ার আদর্শ সময় হলো নভেম্বর থেকে এপ্রিল মাস।
বন্ধুরা, এতক্ষণ আমি আপনাদেরকে এই দেবতাখুমের আসল সৌন্দর্য ঘুরে দেখানোর চেষ্টা করলাম আর দেওয়ার চেষ্টা করলাম পরিপূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন চাপ দিয়ে পাশেই থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভ্রমণ গল্পে। আল্লাহ হাফেজ।